এটা হচ্ছে আপনার নেহামে নেহা এটা পড়বে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া টাকা বক্স আর কি দুই টাকা আট টাকার মতো কেনা পড়ে পাঁচ টাকা দশ টাকা বিক্রি এটা পড়বে আপনার মাত্র বিশ টাকা পঞ্চাশ টাকা কেনা পড়ে মাল্টি কালার একদম জি জি জি

দেখে ভাই কি বের হইলো ভাই এটা দেখি আর জাগান তো ভাই দেখ সব সবচেয়ে সুন্দর একটা জিনিস ভাই মেঘাবের ভিতরে সবচেয়ে এই দোকানে আচ্ছা ঠিক আছে আমাদের মালগুলো যদি জমা হয় তাহলে আমাকে বললে আমি সমস্যা ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ইয়াসিন ভাই দোকানে আসলে খুবই ভালো লাগে

আপনার টাকা বক্স আর কি দুই টাকা আয় টাকা মত কেনা পরে পাঁচ টাকা দশ টাকা বিক্রি পাঁচ টাকা দশ টাকা বিক্রি হবে ডিজাইন আছে কালার আছে ঠিক আছে কালার ডিজাইন আছে যে তারপরে যে এগুলো আছে এখানে আছে আপনার

আমাকে এত রুদ মিলে দেন আমরা তাদের প্যাকেজ চেষ্টা করব সব আইটেম মিলে দেওয়ার জন্য যাতে উনি সুন্দর মানে টোটাল একটা সেটআপ দিয়ে দিবেন জি সেটআপ দিয়ে দিব যাতে মালগুলো থেকে না যায় জি জি থেকে না যায় মাশাআল্লাহ ওকে জি এই যে তারপরে যে এটা আছে তারপরে যে এগুলো আছে এইটা পড়বে আপনার 60 টাকা কেনা পড়বে 60 টাকা কেনা পড়বে জি জি তারপরে যে এটা আছে এই যে এটা দেখেন এই যে এটা কিন্তু আরেকটা কালার ঠিক আছে এটা 60 টাকা কেনা পড়বে ব্ল্যাক এর মধ্যে জি জি আচ্ছা যে আবার এই যে এটা আছে এইগুলো এগুলো আছে আপনার গোল্ডেন কালার এটা 3 টাকা কেনা পড়বে 3 টাকা কেনা পড়বে এটা চাইলে আপনারা 10 টাকা বিক্রি করতে পারবেন প্লাস দুই পিসও মিলে বিক্রি করতে পারবেন জি জি এটা কেনা পড়বে আপনি 11 টাকা কেনা পড়বে 130 টাকা ডজন কেনা পড়বে 130 টাকা ডজন জি জি আবার এই যে এই কোন মাল যদি নষ্ট হয়ে যায় নষ্ট বের হয়

আরো কিছু নিতে পারবে এরকম এটা এক বক্স এই যে এটা এক বক্স এভাবে সব আইটেম মিলিয়ে যেতে পারবে মিলাই যেতে পারবেন আচ্ছা তারপরে ওই যে দেখেন এই যে দেখেন মাত্র তিনশো টাকা টাকা এখানে আছে আপনার ছত্রিশ আছে ছত্রিশ পিস এটা পড়বে টাকা আপনার একশো তিরিশ টাকা এক ডজন এগারো টাকা পার পিস তারপরে এগুলো দেখেন

প্লাস বিশ হাজার টাকা বলেন পঞ্চাশ হাজার টাকা বলেন টাকা মানে আমরা হোম ডেলিভারি দেওয়া সম্ভব হোম ডেলিভারি দেওয়া সম্ভব এত বড় মাল আপনার হোম ডেলিভারি দিচ্ছি বিশ হাজার টাকা কি বলেন ভাই বিশ হাজার টাকার মাল হোম ডেলিভারি হোম আমাদের আমাদের ডেলিভারি ম্যান থাকে আমাদের মাল গুলো দেখে টাকা দিতে পারবে মাসাল্লাহ

এরপরে যে দেখেন তারপরে যে এগুলো আছে এগুলো দেখেন কি লকেট জি লকেট আচ্ছা এটা পড়তে সাধারণত মাত্র 40 টাকা পড়ে ভাই 40 টাকা পড়ে কিন্তু এই যে দেখেন মালটা কিন্তু খুব সুন্দর এগুলো কিন্তু আপনাদের এই পাথরের মাল প্লাস একটা ধুলো আছে আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর মাল দেখছেন এই চেইনটা অনেক বড় চেন কিন্তু আচ্ছা অনেক বড় চেন দেখেন দেখেন আর কি অনেক আগ থেকে চলতে এখনো চলে ভাই যে এটা পরে আপনার ছয় টাকা কেনা পরে আর কি মাত্র ছয় টাকা ছয়টা পরে এগুলো বিশ টাকা বিক্রি কত বাহাত্তর বাহাত্তর কেনা সত্তর আরো কম সত্তর এটা থেকে কম

এই যে এটা আছে দেখেন এটা আপনার মাত্র একশো টাকা এগুলো বারো টাকা কেনা করে তিরিশ টাকা বিশ টাকা মিনিমাম কিন্তু যাবে না ভাই এটা যাবে না আমি যে মাল যদি আপনার তিন মাস পরে আমি ফেরত রাখবো ভাইয়া মুখে বলেন ইনশাল্লাহ ফেরত নেওয়ার মূল কারণ আমাদের নবী যে আমি অনেকে দেখা যায় ফেরত নিয়ে ইনশাল্লাহ

তারপরে যে এগুলো দেখেন এগুলো কিন্তু আশি নব্বই একশো বিক্রি হয় কিন্তু তারপরে এটা দেখেন এটা দশ টাকা দেখেন এগুলো ডিজাইন ঠিক আছে তারপরে যে একটা ডিজাইন

দেখে কিন্তু খুব সুন্দর একটা মাল চায় না দেখেন মাল সুন্দর অনেক চল্লিশ টাকা টাকা এটা পরে টাকা মাত্র দশ টাকা মাত্র দশ টাকা আচ্ছা এটা পরে মাত্র টাকা টাকা এগুলো দেখেন এগুলো কিন্তু এগুলো মাত্র টাকা পিস মাত্র নব্বই টাকা বিক্রি হয় ঠিক আছে আচ্ছা তারপরে দেখেন এগুলো বলে আপনি ফ্যাশন ফ্যাশন একশো ষাট টাকা একশো ষাট টাকা ডজন টাকা বিশ টাকা বিক্রি হবে তারপরে এগুলা আছে এগুলো একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা পাতা একশো পঞ্চাশ টাকা পাতা আচ্ছা এগুলো আছে একশো টাকা পাতা একশো বিশ টাকা এগুলো সব একশো বিশ কত বিশ থাকবে ভাই এখানে কত সাইড থাকে এখানে আছে আপনার দশ টাকা পরে আরকি দশ টাকা পরে এক সেট দশ টাকা দশ টাকা পরে আচ্ছা রোজ এগুলো আছে এগুলা পরে আপনার মাত্র ষাট টাকা পরবে মাত্র ষাট টাকা পড়বে ষাট টাকা পাতা পড়বে জি জি আবার যারা এখানে একজোড়া দুইশো সত্তর টাকা আর একটাই বিক্রি করা অনেক তিনশো বিক্রি করা দেখা যায় পাতা ভাই এরপরে দেখেন আমাদের কাছে এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন এটা দেখেন এক টাকা কত বিক্রি হবে আমার চাচরা যে আজকে মানে উনি এক দোকানের অবস্থা পয়সা কেনা এক পাতা এক পাতা আঠার জোড়া থাকে আঠারো জোড়া থাকে এর মধ্যে কালার হবে কিন্তু ভাইয়া দেখেন এটা একটা কালার ঠিক আছে তারপরে যে এটা আবার সাদা কালো যেখানে সাদা যেভাবে নিলে মালটি সাদা নিলে সাদা দেওয়া সাদা দেওয়া যাবে ভাইয়া এটা দেখেন এইটা দুশো নব্বই টাকা ভাইয়া নব্বই টাকা দুশো নব্বই টাকা

দেখা পরে দেখা সামথিং কেনা পড়ে তিন টাকা সামথিং কেনা দশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন এটা আছে এটা আপনার মাত্র পাঁচ টাকা কেনা পড়ে পাঁচ টাকায় পাঁচ টাকা পাঁচ টাকা করে এটা মনে করেন দশ টাকা টাকা ঠিক আছে

এটা দুশো বিশ টাকা করে আপনি মনে করেন ইয়া ডজন আর কি এগুলো ডজন দুশো বিশ বিশ টাকা আচ্ছা দেখে দুশো বিশ টাকা ডজন আপনার টাকা আঠারো টাকা পরে এগুলো খুচরা বাজারে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি ভাই

এটা পড়তেছে আপনার টাকা ষাট টাকা পাঁচ টাকা পড়তেছে পাঁচ টাকা পড়তেছে পাঁচ টাকা পড়তেছে এবার এগুলো দেখেন এটা তো সেই আজকাল থেকে চলে আসছে এটা টাকা পড়বে আপনার মাত্র কত তিন টাকা পরে দশ টাকা বিক্রি পাতা তারপরে যে এখন সব আনকমন যে আনকমন এটা আবার কি এই যে দেখেন এটা এটা পজিটিভ লিপ গ্লস তারপরে এগুলো দেখেন এটা দেখেন এইটা আবার কি ভাই এটা একশো পঞ্চাশ টাকা মানে চারটা কালার নাকি লাগায় আচ্ছা চোখের মধ্যে লাগায় এবার এটা দেখেন এগুলো সব আনকমন আনকমন জিনিস দেখেন এই যে এটা আছে দেখেন চল্লিশ টাকা 120 টাকা করে পড়বে এগুলো যা আছে আচ্ছা টাকা এইচ ডি জি জি দেখেন কিছু দেখেন দেখছেন এগুলো পঁচিশ টাকা থেকে কম পড়তেছে দেখেন কালাকশন খুব সুন্দর তারপরে যে এটা দেখেন এই দেখুন নতুন কালেকশন এগুলো সব আমাদের কাছে নতুন নতুন আছে কাস্টমার দেওয়া যাবে টাকা মাত্র পঁয়ত্রিশ টাকা আমার নীল পালিশ তো বিক্রি করছি বিশটা নীল পালিশ জমে গেছে আমি টাকা ব্যাগ দিয়ে দিলে হবে নেল বাড়ি আরো কালেকশন আছে ভাই যে এটা দেখেন এই দেখেন খুব সুন্দর কালেকশন দেখেন এই যে এটা আরেক আছে এটা কি লাভ ভাই হ্যাঁ লাভ লাভ ডিজাইন মালটা খুলে থাকে মালা খুলে থাকে কাস্টমার বুঝবে দেখেন জিনিসটা বিক্রি হয় না লাস্টে ফেলে দিতে হয় আর এটা কিন্তু জমবে না জি ফেরত কাস্টমার নিয়ে আসে না কাস্টমার লস কালার হবে মাল্টি কালার এটাও কালার হবে ভাই

আমি তো বললাম ভাইয়া এগুলো দেখেন এগুলো কিন্তু আর কি এটা আপনার মাত্র ত্রিশ টাকা মাত্র টাকা কিন্তু প্রচুর দামে সেল হয় কিন্তু একটা একশো টাকা একশো বিশ টাকা যার মতো সেল করে যার মতো জায়গা বেঁধে সেল হয় যে আবার আমাদের মালগুলো আমি তো প্রথমেই বললাম মালগুলো যদি জমে যায় মালগুলো রিটার্ন নিয়ে আসবে আচ্ছা

এখানে একশো থেকে নিয়ে আপনার সতেরো পর্যন্ত সতেরো পর্যন্ত আছে এটার দাম কি সতেরোশো টাকা ভাই এত সুন্দর দেখেন সবগুলো আইটেম কিন্তু এটার মধ্যে খুবই আছে এবং লাগান ভাই